meghalaya র সিজু থেকে শিলং প্রায় 250 কিলোমিটার চলেছি গাড়িতে আমরা কয়েকজন বন্ধুবান্ধব মিলে হই হট্টগোল করতে করতে। লোকে বলে ডেস্টিনেশন নয়, জার্নিটা উপভোগ করতে হয়। এইটাতে একদম তাই হয়েছে। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, রাস্তার দুপাশে সুন্দর সুন্দর পাহাড়, গাছ, আর এই রকম একটা রাস্তার অনুভূতি শুধুমাত্র আমাদের সিনেমাতে হয়েছে। এখন নিজের চোখে দেখছি, আলাদাই আনন্দের সাথে চলেছি এগিয়ে। শিলং পৌঁছেই হোটেলে ব্যাগ ট্যাগ রেখে কোনোরকম হালকা করে ফ্রেশ হয়ে চলে আসা পুলিশ বাজারে। পরিকল্পনাতে এটাই ছিল, এখানে সুন্দর সব ঠান্ডার জামা কাপড় পাওয়া যায় কম দামে, আরও অনেক রকমের হস্তশিল্পের বানানো জিনিসপত্র পাওয়া যায়। তারপর সেখানেই কাছাকাছি হোটেলে খাওয়া দাওয়া। এটাকেই মনে হয় বলে ফেম। যাকেই জিজ্ঞেস করছি, দাদা ভালো খাওয়ার হোটেল কোথায় হবে এখানে, মানে ডিনার টিনার ভালো পাওয়া যাবে, সিটি হাট চলে যান, সিটি হাট। মানে সিটি হাট যে কী নাম করেছে, যাই দেখে আসি। ওখানেই খাওয়া দাওয়া হলো। পরিবেশ, পরিবেশনা আর খাবার সব কিছুই ভালো, ভালো, বেশ ভালো। খাওয়া দাওয়ার পরে মার্কেট থেকে একটু সুরার ব্যবস্থা করে চলে আসা আবার হোটেলে। কালকে সারাদিনে 3টে স্পট কমপ্লিট করতে হবে, খুব চাপ। Phe Phe Falls, Krang Suri, Dawki. এখানেই আমাদের গাড়ি পার্ক করা হলো। এই ছোট্ট খালটা পেরিয়ে ওপারে যেতে হবে, হাঁটতে হবে প্রায় 2 কিলোমিটার, পৌঁছতে হবে ফেফে ফলসের জলের নিচে। এই নৌকো এক একজনের 400 টাকা করে দেয়। হ্যাঁ, একবারই নেয়, যাওয়া আসা 200 200। এবার বের করাটা দেখো। আমি তো গ্রাম বাংলার ছেলে, পুকুর, খাল, নদীর নালায় সাঁতার কাটতে কাটতে বড় হয়েছি। যতক্ষণ হাত পা চলার ক্ষমতা আছে ততক্ষণ ডুবে যাওয়ার কোনো ভয় নেই। আর এইটুকু খাল পেরোতে গিয়ে যদি 400 টাকা দিতে হয়, গায়ে খুব লাগে। হ্যাঁ, যারা শহরে মানুষ, একটু বাবুয়ানি চাল আছে তারা, আর ঘুরতে গিয়ে একটু পয়সা খরচ তো হয়, এই মেন্টালিটিতে যারা আছে তারা এটাকে খরচা মনে করে না। আমরাও করলাম, টাকা দিলাম, হয় হয়, ঘুরতে গেলে এরকম খরচা হয়, ঠিক আছে। নৌকো থেকে নেমে শুকনো ঘাস, ঠকঠকে পাথরের রাস্তায় এগিয়ে চলতে লাগলাম ফেফে ফলসের দিকে। অনেকটা রাস্তা ভাই, ঠান্ডা হলেও কি হবে, রোদটা ছিল একদম কড়া, লাগতে লাগলো গরম। তবুও প্রাকৃতিক সৌন্দর্যের যে টান, সেটা তো আর ছেড়ে দেওয়া যায় না। রাস্তায় হঠাৎ চোখে পড়লো একটা প্রাকৃতিক উপায়ে তৈরি হওয়া কুয়ো। এ কি অবস্থা, দেখা যাক একটু ডিটেলস, কি করে হলো এটা এই জায়গায়। তবে দুঃখের ব্যাপার এটাই যে ফেফে ফলসের ভিডিও ফটোগুলো কোনো কারণে কারাপ্ট হয়ে গেছে। অনেক চেষ্টা করেও রিকভার করতে পারলাম না। তবে কথা দিলাম, যদি কোনো দিন সময় সুযোগ হয় আবার যাব, আবার ফটো তুলবো, আবার ভিডিও বানাবো, দেখাবো তোমাদেরকে।
নিচের দিকে নেমে যাওয়া রাস্তা ধরে আমরা চলেছি ক্র্যাংসুরি ওয়াটারফলসের কাছে। দূর থেকে দেখতে এরকম সুন্দর লাগে, কাছে গিয়ে আরও না কত সুন্দর লাগবে। এখানে রোপওয়ের ব্যবস্থা ছিল, কিন্তু নিজের ওয়েটের ওপরে ভরসা করতে পারলাম না। না, ওই এক্সপিরিয়েন্স আমি করিনি। বাপরে, কোথায় ঝুলে ঝুলে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়। না থাক, একটা এক্সপিরিয়েন্স নাই বা হলো। কাছে গিয়ে দেখলাম, দেখো আমি প্রফেশনাল ব্লগার নই, তবে ঘুরতে খুব ভালোবাসি। যখন মুড হয় বন্ধুদের সাথে হঠাৎ করে বেরিয়ে পড়ি, দেশের বিভিন্ন প্রান্তরে ঘুরে বেড়াই। এই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।